সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের এই আজকের শুক্রবারের সকাল 6:45 থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর যে যেখান থেকেই দেখছেন দেশ ও দেশের বাইরে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, ধন্যবাদ রইল বলে আজকের এই সারাদিনের ব্লগটা আমি চালু করলাম বন্ধুরা।
বন্ধুরা, এই যে আপনাদের দাদা অফিসে বেরিয়ে গেছে, চাটা করে দিই। আর এটাই হচ্ছে এখন আমার জগৎ। আর এই কটা গাছ নিয়েই নাড়াচাড়া করি, এখন তো আর উপরে যেতেও পারি না। এই যে কটা গাছ আছে একটু সকালে জল টল দিলে ভালো লাগে। আর এই দেখুন একটা ফুল, আর আস্তে আস্তে এই দুটো ফুলও ফুটছে, বেশ গাছটা ভালোই হচ্ছে। পাতাগুলো নষ্ট হয়ে গেছে কিন্তু আস্তে আস্তে করে নতুন বেরাচ্ছে। আর এদিকে সকালে টিফিনে আজকে ছিল ম্যাগি, যাতে শর্টকাটে হয়ে যায়। মাও নেই, বাড়ি গেছে। একটু ম্যাগি আর ডিম সিদ্ধ করে নিচ্ছি। সোনা বাবা আর আমি এটাই সকালের টিফিন খাবো, এই জন্য এদিকে খাবারটা দিয়ে দিলাম সোনা বাবাকে। আর এদিকে ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছুটা গতকালকে দুধ ছিল, সেটাও একটু ফুটিয়ে নিচ্ছি। আর সেরম কাজও নেই এখন।
বন্ধুরা, আজকে তো সকাল থেকে ক্যামেরার সামনে সে আসিনি, একবার এসেছি। আজকে সেরকম কাজও নেই, মাও বাড়ি নেই, আর কী করব। আর একটু রেস্ট নিচ্ছিলাম, কিছু লাইভে গেছিলাম। আর এখন এই সবে ভাতটা বসালাম। সকালে টিফিন ম্যাগি আর ডিম সিদ্ধ খাওয়া হয়েছে, আর এখন এই ভাতটা বসিয়েছি।
আর এখন দুপুর প্রায় 1টা বেজে গেছে। এখন একটু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত বসালাম, কেননা মা তো রান্না করে নিয়ে আসবেই বলেছে, ওই জন্য আর কিছু করিনি। আর এদিকে নিচের থেকে কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে দিয়েছে। আর গতকালকে বিলেতি আমরা এই যে পাতলা চাটনি ছিল। আর এদিকে মা নিয়ে এসেছে ট্যাংরা মাছ আলু ফুলকপি দিয়ে হালকা করে বৌদি করে দিয়েছে। আর এদিকে আছে তেলাপিয়া মাছের ঝাল। আজকে সব
এখনও হয়নি, তাই ঘরে চলে আসলাম। আর এদিকে সোনা বাবা টিভি দেখছে, ওই জন্য সাউন্ডটা কমিয়ে দিয়েছি জানেন। আর বিছনার যে অবস্থা, কোনো রকমে গুছিয়ে রেখেছি। আর যে বালিশগুলো আবার এলোমেলো করে রেখেছে, একবার গুছাই আর এই যে একবার করে এলোমেলো করে দেয়। বন্ধুরা, এই যে সেই খাবার শেয়ার করলাম, তারপরে তো আর আসা হয়নি খাওয়া দাওয়া, কারণ অনেকটাই বেলা হয়েছিল। সোনা বাবাকে খাইয়ে দিয়েছিলাম। আর আপনার দাদা অফিস থেকে আসতে আসতে অনেকটা দেরি, তখন আর তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, ক্যামেরা অন করা হয়নি। আর রেস্ট নেওয়ার পরে এই বিকালবেলায় উঠলাম। বিকালবেলা এখন সন্ধে হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। এখন একটু মুড়ি মাখতে এসেছি, সন্ধ্যে টিফিনটা খাওয়া হবে।
এই শোনা, পরে দেবো, মুড়ি দেবো, মুড়ি না দিয়ে খেলে হবে না। মুড়ি খাবি নাহলে হবে না। দেখো মা কিরকম।
দেখুন কিরম যুদ্ধ করে নিমকির বাটিটা নিয়ে গেল, মুড়ি মোটে খাবে না। আমি যে সন্ধ্যেবেলা কিছু ভারী না খেলেও একটু মুড়ি চানাচুর খা, আর তো কথা শুনলো না, যুদ্ধ করেই নিয়ে গেল। মানে সংসার মানেই তো যুদ্ধক্ষেত্র জানা, এত দুষ্টুমি করার। এদিকে আপনাদের দাদা নিয়ে আসলো চপ, আলুর চপ নিয়ে এসছে। এখন এই যে মুড়িটা নিয়েছি, আপনাদের দাদা তো খাবে না, এই মাকে দিলাম। আর এই যে সোনারটা আমি নিলাম যে জোর করে, যে ওকে খাইয়ে দেবো করে। মুড়ি বলছে খাবেই না। আর এদিকে মার কাছেও নিয়ে গেছে, মাও বলে আমি এখন মুড়ি খাবো না, এত মুড়ি কি খাওয়া যায় নাকি? আমি বললাম অল্প করে খাওয়া দাওয়ার পরে এদিকে চলে আসলাম, আটা নিয়ে এসছে আপনাদের দাদা, তাই আটাটা চেলে দিচ্ছি এই টেবিলে দাঁড়িয়ে। আমি তো এমনি বসে মেঝেতে করি, কিন্তু এখন তো আর বসতে পারবো না। মা বলছিল যে রেখে দে আমি চেলে নেব, না যতটা করে দেয়া যায় আর কি দাঁড়িয়ে। মা তো করছে, এদিকে বাসন মাজা, ঘর মোছা টুকটাক সময় করে, গ্যাস ট্যাস মোছা, ওই জন্য আমি এদিকে যেটুকু আর কি হয়, এদিকে আটা চালছে আর ওদিকে সোনা যে ভেঙাচ্ছিলো ওকে একটু ভেঙাচ্ছিলাম আমি, এই করছিলাম। আর এসব চেলে টেলে পরিষ্কার করে একটু না মুছে রাখলেও ভালো লাগে না, আটার গুঁড়ো গুঁড়ো হয়, ওই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি, গায়েটায় যাই হোক একটু পরে। আর তারপরে সেই সন্ধ্যেতে তো লিকার চা খেয়েছিলাম, আর আপনাদের দাদাও একটু বেরিয়েছিল, আসলো। এখন একটু দুধ চা করছি, আমরা দুজনে খাবো, মা তো খাবে না, সোনার বাবা আর আমি খাবো, দুজনের চাটা নিয়ে নিচ্ছি। আর সঙ্গে আমি নিয়েছিলাম জিরে বিস্কুট, আমার জিরে বিস্কুট দিয়ে দুধ চা খেতে ভালোই লাগে, তাই আবার আপনাদের দাদা খায়নি, আমি খেলাম জিরে বিস্কুট দিয়ে দুধ চা। আর এদিকে একটু কথা বলছিলাম, এই বসেছিলাম। আজকে আর ঠান্ডাই নেই, একজনের তো খুব ঠান্ডা লাগছে, কিন্তু আমার কিন্তু ঠান্ডা অত একটা লাগে না, খুব কমই দেখবেন শীতের পোশাক পরা, হালকা পাতলা কিছু একটা জড়ালেই আমার হয়ে যায়, অত একটা ঠান্ডা আমার।
মা চলে এসছে, মা তো একদিনের জন্য গেছে, একদিনও না, কালকে গেছিলো।
Four types of sunlight.
আবার মা গুরুদেবের নাম ছিল আমাদের, মা গেছিলো, চলে এসছে। এখন মা রাত্রে ভাত বসাচ্ছে, আজকে রাত্রে ভাত খাওয়া হবে। মাছের ঝোল আছে দু রকমের, হ্যাঁ দিচ্ছি তারা।
Buy a less to the open the pack to find the unique open করে হলো ডিজিটের
এই জল দিলাম।
এন্টার।
বন্ধুরা আজকে সারাদিনের একটা ছোট্ট ব্লগ, এখন তো আর সেমন কিছু কাজও শেয়ার করতে পারছি না, টুকটাক যা শেয়ার করছি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আর কি রাত্রে সেই ভাতই খাবো, সেই দুপুরের মাছের ঝোল আর কুমড়ো ভাতে দিয়ে মা ভাত বসিয়ে দিয়েছে দেখালামই। আর পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখাবে বন্ধুরা। শুভরাত্রি, টাটা, ভালো থাকবেন।